হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা দেখছো HURAYRA GAMING YouTube channel. তোমরা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আজকের ভিডিও কী টপিকের উপর হতে চলেছে। তোমরা ম্যাচের ভিতর কোনো না কোনো সময় দেখেছো যে একটা হরিণ থাকে, সে হরিণ থেকে লুট পাওয়া যায়। তো আজকে আমরা ওই হরিণের কাছ থেকে পাওয়া লুট দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে চলেছি। তো আমরা এখন নামছি রেড ফরেস্টে। তো দেখা যাক এখানে লুট পাই কিনা। আর ম্যাপের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি এখানে শুধু একটা এনিমি নেমেছে, আমাদের জন্য গুড লাক এটা। তো আমরা নেমে পড়েছি অলরেডি। তো আমার কাছে যে গানগুলো আছে সেগুলো আমি ফেলে দিই, কারণ এগুলো দিয়ে তো খেলা যাবে না। আর ঘরের ভিতর কোনো লুটও তো আমরা নিতে পারবো না, কারণ আমরা এগুলো দিয়ে খেলা চ্যালেঞ্জ করছি না। আমরা খেলতে চাচ্ছি এই তো হরিণের কাছ থেকে পাওয়া লুট দিয়ে। তো এটা হচ্ছে সে হরিণ যেটা থেকে যে লুট পাবো। দেখি কি লুট পাই। ফার্মাস পাই, ফার্মাস দিয়ে কি হবে? আচ্ছা দেখি, এখানে তো এনিমির ফায়ারিং এর সাউন্ড পাইলাম। কই গেল এনিমি? এনিমিকে তো দেখতে পাচ্ছি না, কই গেল? না ওইদিকে থাক, আমি আরেকটু লুট নিয়ে আসি। হরিণটা চলে এসেছে আবার। তো আরেকটা কথা, এই হরিণ থেকে কিছুক্ষণ পর পর লুট পাওয়া যাবে, তোমরা যতবার ইচ্ছা এই হরিণ থেকে লুট নিতে পারো। আবারও ফার্মাস দিতে গাইস, বুঝলাম না আমি কি ফার্মাস নিয়ে খেলা চ্যালেঞ্জ করতে যাচ্ছি নাকি যে আমাকে শুধু ফার্মাসি দিচ্ছে গাড়ি না। ওই এনিমিটা কই গেল গাইস? এনিমিকে তো দেখতে পাচ্ছি না গাইস। এই কে যেন ড্যামেজ দিচ্ছে গাইস। ওয়াল ফালাই নেই একটা, দাঁড়াও কই থেকে মারলো দেখলাম না তো। ওই যে গাইস দেখতে পাইছি এনিমিরে, বাড়ির ছাদ থেকে মারতেছে চান্দু। হেলথের কি খারাপ অবস্থা করে দিছে। একটা বোন ফায়ার মেরে নেই, তারাও মেডিকেট শুধু করতে দাও, তারপরে এনিমিকে দেখাবো। তো এইখানে আমার মেডিকেট হয়ে গেছে গাইস। খারাপের সাইড থেকে মারতেছে ভাই, এনিমিটা আমাকে মেরে দিল। তো ব্যাপার না, আমি আবার রিভাইভ হতে পারবো, কারণ আমি স্লো খেলতেছি।
I will ensure the Yagami name lives on.
ওইখানে আবার নামতে হবে, কারণ ওইখানে আমার লুট আছে, লুটগুলো নিতে হবে। তো আমি হরিণ থেকে যেহেতু লুট ওগুলো করেছিলাম, তার মানে আমার কিল বক্সে লুট বক্সে যে লুটগুলো আছে ওগুলো আমি আবার নিতে পারবো। ওই যে দেখো গাইস, এনিমিটা এখনো ওখানে আছে, দাঁড়াও ওকে চলে যেতে দাও। আমি এই সাইডে নামবো, ওর কাছে নামলে এখন মারা খেতে হবে। মানে আমি বলতে চাইছিলাম যে ওর কাছে নামলে মরে যাব, কারণ আমার কাছে লুট নেই। তো আগে এদিক থেকে লুট করতে হবে, তার আগে আমি আমার বিজন ফেলে দিই, যেহেতু এগুলো আমার লুট বক্সে ছিল না। এই যে এইটা আমার লুট বক্স, আমার কাছে দুইটা ফার্মাসি ছিল, দুইটা ফার্মাসি আছে। মেডিকেট আমার কাছে আগে থেকেই আছে, তো মেডিকেট নেবো না, আগে দেখি এনিমিটা কই। এনিমি নাই, যদি এনিমি থাকতো তাহলে দেখা যেত, যেহেতু দেখা যাচ্ছে না তার মানে এখানে কোনো এনিমি নাই। তো এখানে আর শুয়ে বসে লাভ নেই, চলো গিয়ে লুটটা করে আসি। হরিণের কাছ থেকে আমরা আবার লুট নিতে পারবো। তো এখান থেকে দেখি কি লুট পাওয়া যায় এবার হরিণের কাছ থেকে। একে দিছে, যাই হোক লংয়ের একটা গান তাও পাইছি, এগুলো তো নিতে পারবো না। এখানে এনিমি আছে, এনিমি কই গেল? এখানেই তো ছিল। আচ্ছা যাই হোক এনিমি নাই, তো এখানে আমরা বেশিক্ষণ থাকবো না। এখানে হরিণ কাছ থেকে আবার লুট করে নিই।
ও ভাই, এবার বিজন পাইছি। যাই হোক, শর্ট রেঞ্জে একটা খুব ভালো গান পেয়ে গেলাম। বিজন গান খারাপ না গাইস, বিজন গান অনেক ভালো। চলো এদিকে আর এনিমি নাই, একটু সামনে গিয়ে দেখি এনিমি যদি পাই তাহলে মারবো। এখানে এনিমির ফায়ার তো পাইতেছি, কই গেল এনিমি? ওই যে দেখতে পাইছি, দেখতে পাইছি, দাঁড়াও দাঁড়াও। এই তো ড্যামেজ দিয়েছি, খুব একটা ড্যামেজ দিয়েছি গাইস, তাও মরে না। গন্ডারের চামড়া লাগাই রাখছে নাকি? এদিক দিয়ে ঘুরে যেতে হবে, দেওয়ালে পিছন দিক দিয়ে ঘুরবো। ওই দেখো এনিমি আমাকে ফায়ার করতেছে, ওই যে দাঁড়াইছে, দাঁড়াইছে, মেরে দেবো। এই তো মেরে দিয়েছি 146 আর 216 একটা হেড। দেখো চান্দু রিমোট দেখো কেমন লাগে, আমাকে মারবা তুমি। তো এইটা আমাদের ফার্স্ট কিল ছিল। ওইখানে ঘুরে ঘুরে কোনো এনিমি পাইলাম না, তো আমি এদিকে হরিণের কাছে চলে আসলাম। তো এখান থেকে আমি একটু লুট করে নিই, দেখি কি লুট পাওয়া যায়। এবার কি দিছে, মেডিকিট রিপেয়ার কিট আবার এঁকে দিছে। তো এখানে অনেক ঘুরে ঘুরে কোনো এনিমি না পাওয়াতে আমি চলে এলাম লঞ্চ প্যাডের এখানে। এখানে থেকে লাভ নাই, চলো আর্সেনালের ওইদিকে যাওয়া যাক, ওইখানে এনিমি থাকতে পারে। আসার সাথে সাথে এখানে গাড়ির শব্দ শুনতে পাচ্ছি। এনিমিকে ওই যে পিছনে গাড়ি নিয়ে আসতেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে নামো নামো। ও নামলো না, চালাক আছে। ওই দূর থেকে একটা এনিমি মারে, কি এক অবস্থা, বিপদে পড়ে গেলাম। ফোন ফায়ার জ্বালাই নিলাম, একটু মেডিকেট করে নিই। স্কাইলার মারছে ভাই, কি খারাপ, আবার ড্যামেজও দিতেছে। কোনো রকম এখানে বেঁচে গেছে। এখানে গাড়ি পড়েছে, এনিমি কই যে সামনে ঘুরতেছে, দাঁড়াও চান্দু বের হও কেন, গাড়িতে চড়ছে কেন, ফাইট নিবা না, দাঁড়া মেডিকেট করে নেই। এখানে দেখো পিছন দিকে যা চান্দু, চলে যা, এখানে আসলে মার খাবে, যা। এনিমিটা তো চলে গেছে। যাই হোক, আমরা এদিকে আসে দেখি এই এনিমিটা কই গেল। এখন তো দেওয়ালের ওই পাশ থেকে গুলি করতেছিল, কই গেল আবার? ওই যে দেওয়ালের ওইখানে মনে হয় দেখা যায় নাকি, দাঁড়া ওই গাছের কভারটাকে যায়, ওই যে দেখা যাইতেছে কি এটা এনিমি, হ্যাঁ এনিমি তো এটা। তারা ফায়ার দেয়, ফায়ার মিস ফায়ার হয়ে গেছে ভাই, কেমনটা লাগে। ড্যামেজ দিয়ে 170 হেড লাগছে। এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, যখন তোমরা এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে দিবা তোমরা আর দেরি করবা না, সঙ্গে সঙ্গে রাশ দিয়ে দিবা। এই তো দাঁড়াও দাঁড়াও, ওয়াল ফালাইছে, এনিমি কই গেল, প্যাক হয়ে গেছে। কিন্তু আমার কাছে সার্ফ বোর্ড আছে, দাঁড়াও তোমাকে উপরে গিয়ে মারবো। কই গেল, লাফ মারছে, মার মার। এই তো ফুল ড্যামেজ, তাও মরে না। এই তো মেরে দিয়েছি, এই তো মেরে দিয়েছি। এনিমিটা আমার হেলথের কি অবস্থা করে দিয়েছে। যারা মেডিকেট করতে হবে, কই মেডিকেট করে, এখানে মেডিকেট করি, শুয়ে থেকে মেডিকেট করতে হবে, নয়তো থার্ড পার্টি কেউ করে দিতে পারে। দেখছো গাইস কি কপাল, চ্যালেঞ্জ করার জন্য এনিমি লুট বক্স থেকে লুটও করতে পারবো না। চ্যালেঞ্জ করতেছি যে, তো সামনে ওই যে হরিণ দেখতে পাইতেছি, দেখি ওইখান থেকে লুট পাই কিনা। চলো ওই যে দেখতে পেয়েছি, ওখান থেকে লুট করতে হবে। চলো এই সামনে এনিমি, সামনে এনিমি, তারা এনিমিকে পরে মারবো, আগে লুটটা করে নিই। কিছুই পাইলাম না। তো কই গেল, গাড়ি নিয়ে পালাইতেছে। দাঁড়াও চান্দু, গাড়ি ফাটাবো না, ফাটাবো না থাক।
গাড়ি ফাটায় লাভ নাই, আমার কাছে এমন এমন অনেক দাম আছে, কারণ এগুলো তো আর যেখানে সেখানে পড়ে পাচ্ছে না। পিছন থেকে মারে, পিছন থেকে মারতেছে খারাপে। মেরিট করে নি, দাঁড়াও মেডিকেট করে নি। আরে ভাই দূর শালার এনিমি এফ জিল দিয়ে মাইরা দিছে ভাই, মেডিকেট করতে লাগছিল। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবা না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বেল নোটিফিকেশনের সাথে। Tata, good bye.